Welcome from Panchchar High School to Cake Branch Special. This school isn't just an educational institution but also a proud asset of Shibchar Thana. For many years, it has been spreading the light of knowledge. Today we will show you the environment, infrastructure and the beautiful aspect of this school. Panchchar High School was established in 1920.
স্বাগতম জানাচ্ছি পাঁচ্চর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে কেক ব্রাঞ্চ স্পেশালকে। এই বিদ্যালয়টি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি আমাদের শিবচর থানার একটি গর্বিত সম্পদ। বহু বছর ধরে এই বিদ্যালয়টি শিক্ষার আলো ছড়িয়ে আসছে। আজ আমরা আপনাদের এই বিদ্যালয়ের পরিবেশ, অবকাঠামো এবং বিভিন্ন নানা সৌন্দর্যমণ্ডিত দিকগুলো ঘুরে দেখাবো। পাঁচ্চর উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে।
For more than 105 years till 2025, it has been contributing to the speed of education without interruption. This long journey for more than a century has made the school not only a place of learning but also a symbol of tradition.
দীর্ঘ 105 বছরেরও বেশি সময় ধরে এই বিদ্যালয়টি শিক্ষা বিস্তারে অবদান রেখে আসছে। এক শতাব্দীরও বেশি এই গৌরবময় যাত্রা বিদ্যালয়টিকে শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি ঐতিহ্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
At present, more than 1,000 students are studying here. Every day, hundreds of students come to this campus to learn and also join many cultural and sports activities. The school has a large playground.
বর্তমানে এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীর সংখ্যা 1000-এরও বেশি। প্রতিদিন শত শত শিক্ষার্থী এই ক্যাম্পাসে এসে জ্ঞান চর্চার পাশাপাশি সাংস্কৃতিক ও ক্রীড়া কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। বিদ্যালয়ের একটি বড় ও প্রশস্ত খেলার মাঠ রয়েছে।
Here, students play every day, and many inter-school competition, cultural program, and also many special events are held. The field can truly be called the heart of this school.
এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিদিন খেলাধুলা করে এবং বিভিন্ন আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিশেষ দিবসের আয়োজন করা হয়। মাঠটিকে পুরো বিদ্যালয়ের প্রাণকেন্দ্র বলা যেতে পারে।
The school has three buildings with laboratories, classroom, and administrative work. Recently, two modern office rooms have been built, which made the administrative work more organized.
বিদ্যালয়ে মোট তিনটি ভবন রয়েছে, যেখানে শিক্ষার্থীদের জন্য শ্রেণীকক্ষ, ল্যাবরেটরি এবং প্রশাসনিক কক্ষ রয়েছে। সম্প্রতি আরও দুটি অফিস রুম নির্মাণ করা হয়েছে, যা বিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রমকে আরও সুশৃঙ্খল করেছে।
Inside the school, there is a beautiful mosque. Students and teachers pray together here every day. And the mosque is a symbol of spiritual and moral education of the school.
বিদ্যালয়ের অভ্যন্তরে একটি সুন্দর মসজিদ রয়েছে। এখানে শিক্ষক ও শিক্ষার্থীরা একসাথে নামাজ আদায় করে। মসজিদটি বিদ্যালয়ে আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রতীক।
The natural beauty of Panchchar High School makes the campus more attractive. There is a mango garden which keeps the campus green and lively.
পাঁচ্চর উচ্চ বিদ্যালয়ের পরিবেশকে বিশেষভাবে মনোমুগ্ধকর করে তুলেছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এখানে একটি আমের বাগান রয়েছে, যা ক্যাম্পাসকে আরো সবুজ এবং প্রাণবন্ত করে রেখেছে।
There is also a flower garden full of colorful flowers that bring joy to the students.
এখানে একটি ফুলের বাগান রয়েছে, যেখানে বিভিন্ন রঙের ফুল ফোটে এবং শিক্ষার্থীদের মনে আনন্দ যোগায়।
The main road of the school is nicely decorated on both sides, giving peace to anyone walking through.
বিদ্যালয়ের প্রধান রাস্তার দুপাশ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে সবার মন প্রশান্তি পায়।
At present, there are 23 respected teachers working in this school. With their dedication, hard work, and experience, they are shaping the students. They not only give knowledge from books, but also teach discipline, morality, and real life lessons.
বর্তমানে এই বিদ্যালয়ে কর্মরত আছেন 23 জন সম্মানিত শিক্ষক। তারা নিজেদের নিষ্ঠা, সততা এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের গড়ে তুলেছেন। শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, মানব জীবনের বাস্তব শিক্ষা, নৈতিকতা ও শৃঙ্খলা দিয়ে তারা আমাদের গড়ে তুলেছেন।
Panchchar High School isn't just a school, it is a pride for Shibchar Thana.
পাঁচ্চর উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি শিবচর থানার একটি গর্বের প্রতীক।
Since 1920, it has been spreading the light of knowledge for more than a century.
1920 সাল থেকে এক শতাব্দীরও বেশি সময় ধরে এই বিদ্যালয়টি শিক্ষার আলো ছড়িয়ে আসছে।
We hope this school will continue to grow and make the next generation rich in knowledge and humanity.
আমরা আশা করি এই বিদ্যালয়টি ভবিষ্যতে আরো অগ্রসর হবে এবং আগামী প্রজন্মকে জ্ঞান ও মানবিকতায় সমৃদ্ধ করে তুলবে।